ঈদুল আজহা উপলক্ষে আজ থেকে শুরু হয়েছে ট্রেনের আগাম টিকিট বিক্রি। গত 3 ঈদের মতো এবারও ট্রেনের সব টিকিট বিক্রি হচ্ছে অনলাইনে। ফলে কমলাপুর রেল স্টেশনে নেই টিকিট প্রত্যাশীদের চিরচেনা ভিড়। অনলাইনে দেশের উত্তর পশ্চিমাঞ্চলের জন্য বরাদ্দ করা প্রায় 16,000 টিকিটের বিক্রি প্রায় শেষ পর্যায়ে। তারেক শিকদারের প্রতিবেদন।
ঈদ যাত্রার আগাম টিকিট বিক্রি শুরু হলেও গেল ৩ ঈদের মতো স্টেশনে নেই টিকিট প্রত্যাশীদের চিরচেনা সেই ভিড়। ফাঁকা রাজধানীর কমলাপুর রেল স্টেশন। রাত জেগে টিকিট কেনার অপেক্ষার সেই দৃশ্য এখন অতীত। রেল স্টেশনে যাদের দেখা যায় তারা এসেছেন সাধারণ টিকিট কিনতে। এবারও ঈদ যাত্রার সব টিকিট বিক্রি হচ্ছে অনলাইনে। রোববার বিক্রি হয় ১২ জুনের টিকিট। সকাল ৮টায় অনলাইনে টিকিট কেনার অপশন চালু হওয়ার সাথে সাথেই রাজশাহী, রংপুর সহ দেশের উত্তরবঙ্গের সকল রুটের ট্রেনের টিকিটের জন্য সার্ভারে হিট করতে থাকে মানুষ।
আমরা কিন্তু ওই 33,500 টিকিটের বাইরে কাউকে টিকিট আন্তনগর ট্রেনের টিকিট দিতে পারছি না।
রেলওয়ের পশ্চিমাঞ্চলের ১২ জুনের প্রায় ১৬,০০০ টিকিটের জন্য শুরুতেই ৭০ লাখ হিট হয় সার্ভারে। বেলা ২টা থেকে শুরু হয় চট্টগ্রাম সিলেট অঞ্চলের ১৭,০০০ টিকিট বিক্রি।
এবারে শতভাগ টিকিট অনলাইনে দেওয়া হচ্ছে। 10 জোড়া আপনার ঈদ স্পেশাল ট্রেন চলাচল করবে। এর মধ্যে ঢাকা থেকে ঢাকা দেওয়ানগঞ্জ একটি, আর জয়দেবপুর থেকে পার্বতীপুর এই একটি ট্রেন চলাচল।
আগামীকাল সোমবার দেওয়া হবে ১৩ জুনের টিকিট। এছাড়া ৪ জুন, ১৪ জুনের, ৫ জুন, ১৫ জুনের ও ৬ জুন দেয়া হবে ১৬ জুনের আগাম টিকিট। ১০ জুন থেকে ফিরতি টিকিট দেয়া হবে। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।